তোরে আমি একটা চকলেট দিলাম, মানুষ এই জায়গায় দুইজন, তুই একটা চকলেট কি করবি?
যাচাই করার জন্য দিছস যে কি করব?
আমি যা চাই মাসাই বুঝি না, আমি তোরে আমি একটা চকলেট এনো, এই জায়গায় মানুষ দুইজন, তুই একটা চকলেট তুই কি করবি?
একটা চকলেট সোজা হিসাব আমার গার্লফ্রেন্ডে দিয়ে দেন। আইডিয়া আসছিল যে চকলেটটা নিয়ে একটা কাজ করব, এখন দিয়াও মানে হ্যাঁ ভাগ চাইতেছে। এখন ফাও কথা কইয়া লাভ নাই, কামের কথা বলি। বিয়া করবে কথা কইতাম, বিয়া করবে কথা বলতাম।
আমি চকলেটটা তোর
আসসালামু আলাইকুম জনগণ, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা, এটা কি লাভ লাভ চকলেট, হ্যাঁ এটা ভালোবাসার একটা চকলেট।
ভালোবাসা।
সো এখন কথা হচ্ছে চকলেটটা দিছে রবিন আমারে, কোনো মায়া কিন্তু দেয় নাই, ঠিক আছে। এই চকলেটটা নিয়া মানে আমারে দিছে একটা মাত্র চকলেট, দেওয়ার পরে সে বলতেছে এখন এই চকলেটটা মানে কি করব, এখন কি তারে অর্ধেকটা ভাগ দিব? আমি ভাবছিলাম আমার মাথার মধ্যে একটা আইডিয়া আসছিল যে চকলেটটা নিয়ে একটা কাজ করব, এখন দিয়াও মানে হ্যাঁ মানে ভাগ চাইতেছে, এটা কোনো কথা? সো এখন ফাও কথা কইয়া লাভ নাই, কামের কথা বলি। বিয়া করবে কথা কইতাম,
এই চকলেটটা আমি কিসের জন্য দিছি জানো?
বিয়া করবে কথা বলতাম।
আমি চকলেটটা তোরা দিছি কিসের জন্য তুই জানো?
দেখছেন গাইস আমি
এই চকলেটটা আমার, শুন একটা কথা বলি, আগে শুন আমার বিষয়টা। এই চকলেটটা আমার এক সপ্তাহ ধরে পকেটে পড়ে রয়েছে।
ওকে ওকে
এই চকলেটটা আমি কাউকে দিই,
মেয়াদ উত্তীর্ণ।
মেয়াদ আছে বাবা, দেখ তারিখ সহ সবই আছে, 2028 সাল পর্যন্ত মেয়াদ।
ওকে ওকে আচ্ছা আচ্ছা ওকে ওকে। দেওয়ার উদ্দেশ্য কি?
দেওয়ার উদ্দেশ্য একটাই, আমি এটার উদ্দেশ্য তোর আমি চকলেট দিই, তোরে আমি একটা চকলেট দিলাম, মানুষ এই জায়গায় দুইজন, তুই একটা চকলেট কি করবি?
মানে কি তুই আমারে মানে যাচাই করার জন্য দিছস যে কি করব?
আমি যা চাই মাসাই বুঝি না, আমি তোরে আমি একটা চকলেট এনো, এই জায়গায় মানুষ দুইজন, তুই একটা চকলেট তুই কি করবি?
একটা চকলেট সোজা হিসাব আমার গার্লফ্রেন্ডে দিয়ে দেন। গাইস উত্তরটা কি ঠিক বলছি না? উত্তরটা যদি ভুল বলে থাকি তাহলে অবশ্যই কমেন্ট করবেন।
প্রশ্ন সেটাও না, এই জায়গায় কি তোর গার্লফ্রেন্ড আছে? এই জায়গায় তো শুধু তুই আর আমি আছি,
গার্লফ্রেন্ড নাই, আহা যাওয়ার সময় দিয়ে দেন, সমস্যা কি?
এই জায়গায় তুই আর আমি আছি, ঠিক আছে? তো এই জায়গায় যখন তুই আর আমি আছি এই জায়গায়, এই জন্যই তো তোর আমি চকলেটটা দিলাম, একটা চকলেট দিলাম, তুই একটা চকলেট কি করবি?
তোর হ্যাঁ এখন এখন কি করব? এখন কথা হচ্ছে এই জায়গাতে সোজা বাড়িতে নিয়ে যাব পকেটে কইরা চকলেটটা, তারপরে যখন আবার যাব তখন দিয়ে আসবো। কেমন?
তোরটা তো তোর বাসায় কথাই বলি, কিন্তু আমার বাসা তুই বুঝাইতে পারলি না।
এখন তো আমি এটা আমি খাবো না, ছিড়বো না, ছিড়লেই তোরে ভাগ দেওয়া লাগবো। সো আমি ছিঁড়তে চাচ্ছি না আর কি। এটা আমি এখন সোজাই বাসায় নিয়ে যাব, নেওয়ার পরে এটা যত্ন করে রেখে দিব, তারপরে যখন মিট করব তখন দিয়ে দিব।
তার মানে তুই বুঝতে পারছ যে এই জায়গায় চকলেট যদি এই জায়গায় ভাগ খা ছিঁড়ি তাহলে অর্ধেকটা আমার দিতে হবে।
Right right right, obviously right,
হ্যাঁ, এই জন্য তুই এটা এভাবে রেখে দিবি।
এইভাবেই রেখে দিব।
হ্যাঁ, তোর তো চকলেট দেওয়া হয় সে গেল, না দেওয়াটাই সবচেয়ে বেটার ছিল।
আচ্ছা এখন শুন, বিয়া করবে, বিয়া করবে কথা কইতাম,
এখন বিয়ার বয়স হয় নাই, মায়া তো ভালো ঠিক আছে, কিন্তু বিয়ার বয়স হোক।
মাইয়া তো ভালা। গাইস, ইয়ার বয়সটা বর্তমান কত চলতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার বলে এখনো বয়স হয় নাই, ঠিক আছে? শুন,
এখন তো আমার ভালো করে দাঁড়িয়ে ঠিক হওয়া যায় না, তো বিয়ের বয়স কি হয়েছে?
ফাউ কথা কইয়া লাভ নাই। তুই যে বিয়া করস, তোর বাবার সাথে আমি ফ্রি আছি, তারপরে মেয়ের বাবার সাথেও ফ্রি আছি, আমি কথাবার্তা বলি, বইলা বিয়ার কামটা সারালা।
এত তাড়াতাড়ি বিয়ে করার কোনো প্রয়োজন আছে? যেহেতু এখনো বিয়ের বয়স হয় নাই, মেয়েরও বিয়ের বয়স হয় নাই, মেয়ের বিয়ের বয়স হোক আমারটাও হোক,
তার মানে করবি তুই ভবিষ্যতে, ভবিষ্যতে করবি।
আমি চিন্তা ভাবনা করে দেখবো যে মেয়ে কোন কোয়ালিটির কোন পজিশনে চলে, তারপরে।
মেয়ে ভালো, শুন, এক কথায় মেয়ে অসাধারণ ভালো,
হ্যাঁ, দেখতে তো শুনতে খুব ভালো,
চরিত্র ভালো মনে কর। এখন কি বিয়া করবি?
চরিত্র যদি ভালো হয়।
ভালো হয় না, ভালো ভালো ভালো, আমি বলতেছি, বিশ্বাস করস না আমারে? ধর ভালো।
তোরা তো বিশ্বাস করি,
তাই এখন কি কথা কইতাম?
তোরা তো বিশ্বাস করি, মাঝে মাঝে করি না, সন্দেহ
আচ্ছা শুন, এখন কি কথা বলতাম আমি?
না। এখন কথা বলার প্রয়োজন নেই, একটা লিমিট ক্রস হয়ে যাবে।
লিমিট ক্রস হয়ে যাব সেটা কেমন?
তুই ভাবতেছস এদিকে আমি তাই সবসময় ঘুরি, তুই ভাবো যেন ওই মেয়ের সাথে আমি লুক দিই নাকি? তো
আহা, আমি তো ওইটা বলতাছি না, মানে আমি আর কি বললাম যে করলে সমস্যা কি, করলে করতে পারিস না, মানে যেহেতু তুই অমায়া খুঁজতাছস পাইতাছস না, সেই ক্ষেত্রে আর কি বিষয়টা বললাম।
বলছিস ঠিক আছে, তোকে কথা রাখার চেষ্টা করব, কিন্তু আমার একটা পজিশন যাওয়ার ইচ্ছা আছে, পজিশনে পর্যন্ত যাই, তারপরে সিদ্ধান্ত দেওয়া যাবে।
না না, এই বর্তমান সিদ্ধান্ত অহন নগদ দেওয়া লাগবো।
বর্তমান সিদ্ধান্ত যায় না, পড়াশোনা বেঁধে লাগা যা,
এটা কোন ধরনের কথা? তাহলে করবি না?
এটাই হচ্ছে আমার বর্তমান সিদ্ধান্ত।
আচ্ছা,
ভবিষ্যতে সিদ্ধান্ত হয়েছে গেলে
তাহলে মানুষের বউয়ের দিকে নজর দিস না।
আমি কোনো সময় আমার দেশ।
চোখ। গাইস, এর চরিত্রহীন গাইস, ওই এক কিরম চরিত্রহীন অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের বউয়ের দিকে নজর দিস না, ভালো হয়ে যা, চোখ হেফাজত করিস।
আচ্ছা ঠিক আছে, শোনো শোনো, তুমি যেন এই জায়গায় বলো, আমার যে জায়গায় পছন্দ হয় তুমি আমাকে বলো, আমি মেয়েকেও বলি, মেয়ের মাকেও বলি,
সো গাইস, আহা, এই দেখছেন উল্টা চাপাই দিতাছে। আমি বলছি তার জন্য, হ্যাঁ
মেয়ের মার সাথে ভালো আমার আন্ডারস্ট্যান্ডিং আছে, সমস্যা নাই। তুমি যদি বলো তো আমি কথাবার্তা বলি, সমস্যা নেই। তোমার বাপের সাথে আমি 24 ঘন্টা চলাফেরা করি, ভালো ফ্রি আছে, তোমাকে বলো, আমরা আপোষে কাজটা করি।
মানে আমি বলছি তোর জন্য, এখন তুই উল্টা আমারে চাপাই দিতাছস।
এই জন্য আমি কথাটা বললাম যে তুমি যেন বললা একটা কথা, যেন অন্যের বউয়ের দিকে নজর দিবা না, ভালো হয়ে যাও, সেটা যেন বললা, এই জন্য আমি বললাম যে তোমার যে পছন্দ হয় তো তুমি আমাকে বলো,
ও আমার না, আমার না, শুন শুন, আমি বলি,
খোলা ভালো বলো তুমি আমার, আমি কাজটা করে দিই সত্যি সহজেই। সামনে ঈদ আছে, কুরবানির মাংস দিয়ে আমরা বিয়েটা চালিয়ে নেব।
আমি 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 ভিডিও লম্বা হয়ে যাচ্ছে, আমি সংক্ষিপ্ত বলি। অন্যের বউ বলার কারণ হচ্ছে ভবিষ্যতে কিন্তু বিয়ে করব, বিয়ে হবে এটা কিন্তু শিওর।
হুম হুম
বিয়ে হইলে কিন্তু অন্যের বউ হবে না।
হুম হবে।
তো অন্যের বউয়ের দিকে তুই বিয়া করবি না, তো নজর দাসকে মাইন্ড it, এখনো তাকানো যাবে না।
তখন কি আমি তাকাবো?
No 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 guys, এর চরিত্র কেমন, এর চরিত্র কেমন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সরি, আমি কি কই তুই আমাকে একটা লেজ বানাইছিস, একটা চরিত্রবান মানুষ রে। হ্যাঁ,
বালা কথা কইছে, এটা চরিত্র বানাইছে কই?
আজ পর্যন্ত কোনো মায়ের দিকে তাকাইলাম না, কোনো মেয়ে
হে দয়াল, আয়ো হইলে যাও, বিচার সালিশ সালিশ বইছি সালিশ, আয়ো।
আজ পর্যন্ত কোনো মেয়ের দিকে তাকাইলাম না, কোনো মায়ের দিকে তাকাইলাম না, কোনো মহিলার দিকে তাকাইলাম না, নিজের চোখকে সবসময় হেফাজতে রাখি।
এখন তুই কি বিয়ে করতে না? এখন তুই কি বিয়ে করতি না?
এই কথা বললি আমার বিয়ে, হ্যাঁ বিয়ে কইছিস, বিয়ে করবাম, সমস্যা বিয়ে আমি করবো, আজকে না করি কালকে তো করবো।
তুই কেমন বিয়ে করতি না? আমি খারাপ বলছি? তখন কি কথা বলতাম? এখন কথা বলতাম তখন কথা ফিট করে রাখি বিষয়টা, মানে তোর জিনিসটা হয়ে থাকলো।
এত আমি একটা জিনিস বুঝলাম না, মানে মার থেকে মাসি দরদ বেশি কেন?
আমি তোর বন্ধু মানুষ, আমার দরদ থাকতো না।
আমার মনে হয় আমার সামনে দেখ তোমার কোয়া লাগলো, খারাপ কথা কইলাম না, থাক, তোমার বেশি উত্তেজনা হয়ে যেতেছে নাকি?
এই তালা গাইস, ভিডিও লম্বা হয়ে গেছে, সো তার কি করা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর কত প্রশ্ন।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।